উপস্থিত কুমিল্লা ৬ আসনে ১১ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এবং কুমিল্লা ৮ আসনের ১১ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এবং প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে প্রায় ১.৫ বছর আগে এই ময়দানে একবার দেখা হয়েছিল। জুলাই গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এখানে এসেছিলাম। আবারও দেখা হবে, ভবিষ্যতে আবারও দেখা হবে। আপনারা জানেন, গণ অভ্যুত্থানের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে, কুমিল্লাবাসীর দাবির প্রেক্ষিতে, দীর্ঘদিনের আন্দোলনের প্রেক্ষিতে আমরা কুমিল্লা বিভাগ বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছিলাম। ফ্যাসিবাদের সময় নাম নিয়ে এক ধরনের বিতর্ক তৈরি করে কুমিল্লা বিভাগ ঘোষণার প্রক্রিয়াটিকে নস্যাৎ করা হয়েছিল। গত ১.৫ বছরে আবার পুনরায় সকল প্রশাসনিক জটিলতা শেষ করে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের উদ্যোগ এখন শেষ পর্যায়ে। সংস্কার কমিশনের মাধ্যমেও প্রশাসনিক বিকেন্দ্রীকরণের উদ্দেশ্যে কুমিল্লাকে বিভাগ হিসেবে ঘোষণার প্রস্তাব পেশ করা হয়েছে। শুধুমাত্র আর একটি উচ্চ পর্যায়ের বৈঠকের মাধ্যমে এখন কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা সম্ভব। যেই সরকারি দায়িত্বে আসুক, কুমিল্লার বিভাগ হওয়া অবশ্যম্ভাবী। আপনারা জানেন, আগামী ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। সেদিন দুইটি ব্যালট থাকবে। আমরা ১৭ বছর তিনটি নির্বাচনে বাংলাদেশের যে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে ব্যর্থ হয়েছিল, ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছিল, তারা দুইটি ভোট দিতে পারবে। একটি সংসদ সদস্য পদপ্রার্থীর মার্কায় এবং দ্বিতীয়টি গণভোট।
11 দলীয় ঐক্যজোট 300 আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। আপনারা আমাদের বিশ্বাস 11 দলীয় জোটের প্রার্থীদেরকে বিজয়ী করবেন। তবে গণভোটে হ্যাঁ ভোট বিজয়ী হলে বাংলাদেশ এর সুফল আরো দীর্ঘ সময়ের জন্য পাবে। গণভোটে হ্যাঁ ভোট বিজয়ী হলে শুধু আমরা না, আমাদের সন্তানরা, পরবর্তী প্রজন্ম এর সুফল ভোগ করবে। বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান থাকবে, আপনারা প্রার্থীর ব্যালটে দাঁড়িপাল্লায় ভোট দেন, শাপলাগুলিতে ভোট দেন, রিকশায় ভোট দেন, ধানের শীষে ভোট দেন, আর যেখানেই ভোট দেন, গণভোটে একটাই সিল মারতে হবে। সেটা কি? গণভোটে কোথায় সিল মারতে হবে? বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, দীর্ঘমেয়াদী সংস্কার এবং সুফলের জন্য গণভোটে আমরা সবাই মিলে হ্যাঁ ভোট দিব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা গণঅভ্যুত্থানের পরে একটি অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথমেই মনোনয়ন বাছাই পর্বে ঋণ খেলাপি এবং বিদেশি নাগরিকদের মনোনয়ন বৈধ করার মাধ্যমে পক্ষপাতিত্ব আমরা দেখতে পেয়েছি। আমরা দেখেছি জাতীয়তাবাদের কথা বলে, সবার আগে বাংলাদেশের কথা বলে বিদেশি নাগরিকদের মনোনয়ন দেয়া। আমরা দেখেছি গত দুই দিনে জাতীয় নাগরিক পার্টির দুইজন প্রার্থী, ঢাকা 18 আসনের প্রার্থী আরিফুল ইসলাম আদিব এবং আজকে ঢাকা 8 আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর ভিন্ন হামলা চালানো হয়েছে। ঢাকা 8 আসনে ছাত্রদলের সন্ত্রাসীরা নির্বাচনী কার্যক্রম চলাকালে 11 দলীয় জোটের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী এবং উপস্থিত 11 দলীয় জোটের নেতাকর্মীদের উপরে নির্মম হামলা চালিয়ে তাদেরকে আহত করেছে। যারা এই ধরনের জঘন্য কাজে জড়িত হয়েছে তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই এদেশে ভোটাধিকার হরণের পরিণতি কি হয়েছে। এদেশে এর আগে যারা ভোটাধিকার হরণ করেছিল, যারা কেন্দ্র দখল করে প্রার্থীদের উপর হামলা করে প্রার্থীদেরকে মামলা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে মানুষের ভোটাধিকার হরণ করেছিল, তাদেরকে কিন্তু দিল্লিতে পালিয়ে যেতে হয়েছে। তাদেরকে কিন্তু এখন গুপ্ত অবস্থায় বিভিন্ন দেশে লুকিয়ে থাকতে হচ্ছে। আপনারা যদি তাদের পরিণতি বরণ করতে না চান, তাহলে অবশ্যই সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে। আপনারা যদি পেশি শক্তি দিয়ে বিরোধী প্রার্থীদেরকে দমন পীড়নের মাধ্যমে নির্বাচনে জয়লাভ করতে চান, তাহলে বাংলাদেশের জনগণ ব্যালটে আপনাদের ভূমিধস পরাজয় নিশ্চিত করবে। বাংলাদেশের জনগণ সন্ত্রাসীদের, হামলাকারীদের, চাঁদাবাজদের, ব্যাংক লুটারদেরকে তাদের ম্যান্ডেট দেবে না। বাংলাদেশের জনগণ সাম্য, মানবিক মর্যাদা, বৈষম্যহীন বাংলাদেশের জন্য, ন্যায় ও ইনসাফের বাংলাদেশের জন্য 11 দলীয় জোটের পক্ষ থেকে মনোনীত প্রার্থীদেরকে বিজয়ী করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি অত্যন্ত লজ্জাজনক ভাবে আজকে বিএনপির একজন নেতা বক্তব্য দিয়েছেন যে জামাতে ইসলামী নারী কর্মীদের জামা খুলে নেওয়া হবে। অত্যন্ত লজ্জাজনক ভাবে আজ জুলাই গণঅভ্যুত্থানের পর আমরা একটি দলকে নারীদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিচারণ করতে দেখছি। তারা ঘোষণা দিয়ে বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী আমাদের মা বোনদের শ্লীলতাহানি করার ঘোষণা পাবলিকলি দিচ্ছেন। এর আগে আমরা দেখেছি মিরপুরে নির্বাচনী প্রচারণা চলাকালে জামাত ইসলামী নারী কর্মীদের উপর হামলা করা হয়েছে। এগুলো ইঙ্গিত দেয় যদি বাংলাদেশে কোনোভাবে সেই দল ক্ষমতা আসে, তাহলে বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী আমাদের মা বোনরা কোনোভাবেই নিরাপদ নয়। আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যদি কোন নারীর প্রতি সহিংসতা করা হয়, যদি নারীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা না যায়, যদি কোন দল নারীদেরকে টার্গেট করে, আমরা তাদেরকে সকল পর্যায়ে প্রতিহত করব।
আমরা এখন আর আওয়ামী আমলের মতো, আওয়ামী আমলে আমরা দেখেছি যে ধরনের ঘটনা নিয়মিত ঘটেছে, কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো নানা বাস্তবতার কারণে কথা বলতে পারেনি। তবে সেই বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। আমরা এখন আর সেই সময়ের মতো বসে বসে দেখব না। যে কোনো জুলুম করা হলে বাংলাদেশের জনগণ জবাব দিতে শিখে গেছে। বাংলাদেশের জনগণ জবাব দেবে, বাংলাদেশের জনগণ তাদের অধিকার বাস্তবায়ন করবে এবং সেক্ষেত্রে নেতৃত্ব দিবে 11 দলীয় ঐক্যের নেতাকর্মীরা। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের আসনে কুমিল্লা 6 আসনে আমরা দেখছি যে আমাদের প্রতিদ্বন্দ্বীদের পক্ষ থেকে একজনকে প্রার্থী মনোনয়ন দেওয়া হয়েছে। আমি আমার এক অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাই। আমি যখন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিলাম, কুমিল্লা সিটি কর্পোরেশনের নগর ভবন নির্মাণের জন্য একটি বরাদ্দ দেওয়া হয়েছিল। 125 কোটি টাকায় কুমিল্লা সিটি কর্পোরেশনের নগর ভবন নির্মাণ করার কথা ছিল, কিন্তু তখন এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে যাকে আজকে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি তখনকার সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক, তাকে গিয়ে বলেছেন যে সিটি কর্পোরেশনের নগর ভবন নাকি তার বাড়ির সামনে করতে হবে। আমরা চেয়েছি সিটি কর্পোরেশনের নগর ভবন এমন একটি জায়গায় করতে যেখান থেকে পুরো শহরের মানুষজন সঠিকভাবে যেন সেবা পায়, সেবা পাওয়ার ক্ষেত্রে যেন তাদেরকে বিঘ্ন তার শিকার হতে না হয়। অথচ নির্লজ্জভাবে তিনি তার বাড়ির সামনে নগর ভবন নির্মাণের জন্য চাপ দিতে থাকেন এবং সেই প্রক্রিয়াটি বাধাগ্রস্ত করেন। ফলে এখনো নগর ভবন নির্মাণের কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি। আপনারা কি এমন কাউকে নির্বাচিত করবেন যিনি আপনাদেরকে সেবা দেওয়ার পরিবর্তে আপনাদের সেবা বিঘ্নিত করার চেষ্টা করে, যিনি আপনাদের বরাদ্দ এনে দেওয়ার পরিবর্তে যে বরাদ্দ দেওয়া হয়েছে সেটা বাস্তবায়নে বিঘ্ন সৃষ্টি করে? আমরা বিশ্বাস করি কুমিল্লার মানুষ এমন কাউকে নির্বাচিত করবে না। 11 দলের পক্ষ থেকে কুমিল্লা 6 আসনে জনাব কাজী দ্বীন মোহাম্মদকে বিজয়ী করার জন্য আপনাদের কাছে আমানত হিসেবে দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি এবারের নির্বাচনে আপনারা তাকে বিপুল ভোটে তার জয় নিশ্চিত করবেন।
কুমিল্লায় 11 দলের সকল দলের নেতাকর্মী তাদের সর্বোচ্চতা দিয়ে কাজী দীন মোহাম্মদ ভাইকে নির্বাচিত করার জন্য, দাঁড়িপাল্লাকে নির্বাচিত করার জন্য কাজ করে যাবেন। যদি কুমিল্লা 6 আসনে এবং সারা দেশে 11 দলীয় ঐক্যজোট নির্বাচিত হয়, যদি আমরা সরকার গঠন করতে সক্ষম হই, তাহলে আমরা কুমিল্লা বিভাগ প্রথম এক মাসের মধ্যেই বাস্তবায়ন করব। যদি আমরা নির্বাচিত হই, বিগত সময়ে বিভিন্নভাবে কুমিল্লাকে যে বঞ্চিত করা হয়েছে, সেই বঞ্চনার ইতি বাস্তবায়িত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে প্রকল্পগুলো গ্রহণ করা হয়েছে সেগুলো দ্রুত বাস্তবায়ন সহ আরো নতুন প্রকল্প গ্রহণ করা হবে। সংগ্রামী বন্ধুগণ, জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখেছি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তরুণরা কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু দুঃখজনকভাবে আমাদের প্রতিদ্বন্দ্বীরা নির্বাচনে অংশগ্রহণ করছেন, তাদের পক্ষ থেকে তরুণদের জন্য, তরুণদেরকে পলিসিতে, তরুণদেরকে রাষ্ট্র গঠনে, বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণের ক্ষেত্রে তেমন ভাবে অংশগ্রহণ করার সুযোগের কথা আমরা শুনতে পাই না। আমরা ইতিপূর্বে দাবি জানিয়েছিলাম, এবারও আমরা আমাদের ইশতেহার হিসেবে ঘোষণা করতে চাই, পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে 16 বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হয়, বাংলাদেশেও 11 দলীয় ঐক্যজোট নির্বাচিত হলে, এনসিপি নির্বাচিত হলে 16 বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। আমরা রাষ্ট্র গঠনে, রাষ্ট্র বিনির্মাণে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমরা তরুণদেরকে ভাতা দিয়ে পরনির্ভরশীল করে রাখতে চাই না। অবশ্যই তরুণরা তাদের শিক্ষা জীবন শেষে চাকরি জীবনে প্রবেশের পূর্বে যেই সময়টুকু আছে সেই সময়টুকুতে সরকারি সহযোগিতা পাবে, তবে তাদেরকে আমরা আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে চাই, পরনির্ভরশীল হিসেবে গড়ে তুলতে চাই না। আমরা দেখছি বিএনপি বিভিন্ন জায়গায় ভাতার কথা বলে, ভুয়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতা দেওয়ার কথা বলে বাংলাদেশের প্রান্তিক মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
আমরা বলতে চাই যে একজন মানুষকে সারা জীবন কিছু কিছু টাকা দিয়ে অসহায় এবং পরনির্ভরশীল করে রাখার থেকে তাকে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে, তাকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার মাধ্যমে আত্মনির্ভরশীল এবং মর্যাদাবান হিসেবে গড়ে তোলা আজকে আমরা গুরুত্ব দিতে চাই। সেই জন্য 11 দলীয় জোট আগামী বাংলাদেশে কাজ করে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই কর্মসূচি সফল করার জন্য জাতীয় নাগরিক পার্টির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য 11 দলীয় ঐক্যের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী নির্বাচনে আপনাদের থেকে 11 দলীয় জোটের বিজয় প্রত্যাশা করে আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আবারও দেখা হবে বিজয়ের মিছিলে, আবারও দেখা হবে রাজপথে, আবারও দেখা হবে 11 দলীয় ঐক্য জোটের বিজয়ে। আসসালামু আলাইকুম।